শরীর স্বাস্থ্য খারাপের কারণে আপনি বিদেশ যেতে পারছেন না আপনি কোথায় চাকরি পাচ্ছেন না কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল আপনার যদি স্বাস্থ্য ভালো না থাকে আপনার শরীর সুস্থ না থাকে তাহলে আপনি এত টাকা পয়সা দিয়ে কী করবেন সেই জন্য আমরা আল খেদম ন্যাচারাল কেয়ার থেকে প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে যারা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান মোটা হতে চান খাবারের রুচি বাড়াতে চান তাদের জন্য আল খেদম ন্যাচারাল কেয়ার নিয়ে এলো প্রাকৃতিক উপায়ে একটা ন্যাচারাল প্রোডাক্ট গুডবডি হালুয়া এই গুডবডি হালুয়াটা যারা সেবন করার ফলে স্থায়ীভাবে স্বাস্থ্য হবে রুচি বাড়বে পেটের পেট ফাফা দূর হবে কোষ্ঠকাঠিন্য দূর হবে চেহারাটা সুন্দর এবং স্মার্ট হবে এটা খাওয়ার পাশাপাশি কেউ যদি ব্যায়াম করে তার শরীরটা দৃঢ় এবং সুগঠিত হবে আপনি চেহারা সুন্দর না বা আপনার শরীর স্বাস্থ্য খারাপের কারণে আপনি বিদেশ যেতে পারছেন না আপনি কোথাও চাকরি পাচ্ছেন না স্বাস্থ্য খারাপের কারণে অথবা আপনি বিবাহ বিবাহসাদী করতে পারছেন না চেহারা নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই জন্য আলকেতমা ন্যাচারাল কেয়ার এই প্রোডাক্টটা খেলে আপনার স্থায়ীভাবে স্বাস্থ্য হবে সুন্দর চেহারাটা সুন্দর হবে স্মার্ট হবে আপনার সব জায়গাতে আপনাকে সবাই পছন্দ করবে তাই যারা স্থায়ীভাবে মোটা হতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ